রক্ত পড়ে লিস। নামাজের হেফাজত করেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, আল্লাহর দ্বীনের যে হেফাজত করবে, নামাজের হেফাজত করবে, আল্লাহ তার হেফাজত করবে। যখন নামাজের হেফাজত মানুষ ছেড়ে দিবে, আল্লাহ তার হেফাজতের জিম্মাদারি উঠিয়ে নেবে। বন্ধুরা আমার, ভাইজানেরা আমার, তো নামাজের ভিতরে আমাদের মধ্যে কয় প্রকারের নামাজি বললাম? চার প্রকারের নামাজি। একটা হলো খাঁটি নামাজি, যারা সব দিন নামাজ পড়ে, কিছুই হয়ে যাক, যার দিল নামাজে লেগে আছে, ওই লোকটা আল্লাযীনাহুম আলা সালাতিহিম দাইমুন, যারা সব দিন নামাজ পড়বে। কুটুম বাড়ি গেছে তব নামাজ পড়বে, মাঠে ঘাটে যেখানে আছে সময় হলে তারা নামাজ পড়ে। এটা হলো খাঁটি নামাজি। একটা হলো আটে নামাজি, যেমন হারকে ছোঁড়ারা, এই যুবক ইয়ং জেনারেশন, হপ্তাতে এক ওয়াক্ত পড়েনি, আর জুমার দিন কাজ বন্ধ করে বাড়তে থাকে, খালি জুমা পড়বে লেগে থাকে না, থাকে না। ওর মা কইছে এসে তাবুর রে, আজ কামে যাবি না রে বেটা? কইছে জানিস না জুম্মা স্পেশাল নামাজি, খালি জুম্মা পড়ার জন্য থাকে বাড়তে। এ হলো আটে নামাজি। আর একটা হলো মাঠে নামাজি, তিন বছর দিল্লিতে আছে, ই ওয়াক্তেও পড়েনি, এমন জায়গাতে আছে জুম্মাও হয় নাই, জুম্মাও পড়েনি, আর বছর পরে এসে ঈদ একবারে পাঁচ হাজার টাকা দামের একটা দিল্লি থেকে পাঞ্জাবি নিয়ে এসছে, পরে একবারে ঈদের মাঠে একবারে পহিলা কাতারে খাড়া হয়ে আছে। ই হলো মাঠে নমাজি, আর এক বছর পরে গেছে মাঠে। আর একটা হলো খাটে নমাজি, চাচা মরেছে জানাজাতে না যায় তো লোকে কইবে শালা কোন বেন্যা লোকের লোকবে, জানাজাটাও পড়ে না, এ লাজের লজ্জাতে যে চাচার জানাজাতে খাটের গোড়াতে খাড়া হয়ে গেছে। আমি যেটা আপনাকে বুঝাইতে চেয়েছি, যদিও খাঁটি পড়ে তাও আমরাই, যদিও আটে পড়ি তবু আমরাই পড়ি, কাফের পড়ে না, আট দিনে পড়লো আমরাই পড়ি, যদিও বছর পরে মাঠে পড়ি তবু আমরাই পড়ি, কাফের পড়ে না, যদিও জানাজা পড়ি আমরাই পড়ি, কাফের পড়ে না। তাহলে এই গুণটা সম্পন্ন কার ভিতরে পাওয়া গেল? মুসলমানের ভিতরে। তো আল্লাহ বলছেন যে ওই লোক এক নম্বরে কি বললেন? যার বিশ্বাস আল্লাহর উপরে হবে। দুই নম্বর গুণ হবে কিয়ামত বলে বিশ্বাস যার আছে। তিন নম্বরে ওয়াকামাস সালাত, তারা নামাজ আদায়কারী হবে। তো আমরাই তো নামাজ পড়ি। চার নম্বরে আল্লাহ বলেন ওয়া আতাজ যাকাত, তারা তারা যাকাত প্রদানকারী হবে, যাকাত দেনেওয়ালা হবে। এবার আপনারা বলুন যাকাত কারা দেয়? আমরাই দিই, যদিও মাল চুরি করে দিই।
মাল চুরি করা জাকাত দিই শুদ্ধ আমরা। এই যে ধান হলো, এক একটা লোকের দেড়শো মুন হয়েছে, কারোর দুশো মুন হয়েছে, চারশো মুন হয়েছে। আমাদের দিকে ভুট্টা হয় এক একটা লোকের পাঁচশো কুইন্টাল, সাতশো কুইন্টাল, হ্যাঁ এরকম। আচ্ছা, এক কুইন্টাল বিশ মুনে এক মুন, তো পাঁচ একশো কুইন্টালে পাঁচ কুইন্টাল। এবার যার পাঁচশো কুইন্টাল হলো তার কুড়ি কুইন্টাল খালি ওসুর বের হয়। যখন কুড়ি কুইন্টালের বস্তা চল্লিশটা বস্তা যখন এক জায়গায় লাগায়, ও গে মাগে দেখে দে মা খারাপ যে এত টিকি আর জাকাত দেওয়া যায়, তখন যাচ্ছে দশ প্যাকেট রেখে দে, তিরিশ প্যাকেটই বিক্রি করলে যে এই দশ প্যাকেটই হয়ে যাবে। আর কিছু মানুষ তো করে কি, যখন প্রথম প্রথম ভুট্টা চল পঁচিশ টাকা থাকে তখন যেটা তৈরি করে এই মারণ দিয়ে দে, সামনে ফের মারবো, তখন ওইটা বাহির করে দেবো। আর সামনে মারণে পিছন মারণে ফের হয়ে গেল তখন বাইশ টাকা, তো তিন টাকা তিনশো টাকা যে কুইন্টালে মারা গেল, তো এটা একটা মাল চুরি করা হলো না? আ আল্লাহ কি বললেন, ওয়া তো হাক্কা হুয়াউমা হাসাদেহি, যেদিন যেটি তৈরি করবেন সেদিন সেটি বের করতে হবে। আজ যেটি ধান মারলেন আজকের ওটি ওসুল বের করতে হবে। আজ আজ সুপার মিনিকেট তৈরি করলেন, তাই সুপার মিনিকেটেরই বের হবে। কালকে আপনি গুডরাজ করলেন বা বিবি এগারো করেছেন, তো কালকে বিবি এগারো পচা পড়া সেটাই করতে হবে। যেদিন যেটা তৈরি করবেন সেই মাল থেকেই আপনাকে ওসুল বের করতে হবে। কিন্তু আমরা এখানে মাল চুরি করে ভালোটা রেখেলি, আর যখন একটু নর্মাল হয় তখন বের করে দেবো, দুবারা যা বার হবে বের করে দে। তো যদিও এরকম করলেও আমরাই দিই, কিন্তু জাকাত আমরাই দিই।
ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারপরে আল্লাহ বলেন তারা আল্লাহ ছাড়া কাউকে দেখে ভয় করে না। ও বন্ধু আমার, আল্লাহ ছাড়া কাউকে দেখে ভয় যদি না করে তো এক মুসলমান ঈমানওয়ালারাই করে না। তাহলে এই পাঁচখানা গুণ সম্পন্ন আপনার আমার ভিতরে পাওয়া গেল। তাহলে বোঝা গেল মসজিদ নির্মাণের কাজ হলো আপনার আমার দায়িত্বতে। এবার বলবেন মৌলভী সাহেব, ঠিক আছে আপনার কথা মেনে নিলাম যে আপ মসজিদ বানা আমাদের কাজ, তাহলে মসজিদ বানিয়ে আমরা পাবো কি? মসজিদ বানালে আমরা পাবো কি? কেন আমরা বিনা লাভের কোনো কাজ করব না?
আর এটাই ঠিক, যে কাজে লাভ নাই সেটা করব কেন বেফালতু? যে কাজে লাভ আছে কাজ বুঝে করতে হয়, না বুঝে করলে ফের ভেজাল লেগে যাবে ভাই। ওই পূর্ণিয়াতে একটা লোক করেছে কি, সাইকেল চালিয়ে যাচ্ছিল আর রেল গেট টপতে যায়, ওখানে একটা উঁচা পাথর আছে, একটু জেগি লেগেছে তার হুঁড়া লেগে মানে সাইকেলে, আর দিয়ে পড়ে গেছে, তার হাঁটুতে ব্যথা হয়ে গেছে। তো পূর্ণিয়া গেছে ডাক্তারের কাছে, তো ডাক্তারকে যে বলছে যে डॉक्टर साहब मेरा पैर में चोट लग गया है तो हमको दवाई दीजिए। তো ডাক্তার ওকে একটা মহলম দিয়েছে, দিয়ে বলেছে जहां पे गिरे हो वहां पे लगाना।
जहां पे गिरे हो वहां पे लगाना, এটা হলো উচ্চ ভাষা। মানে কি, যেখানে পড়েছিস মানে যেটার ভরে পড়েছিস, যে জায়গাটাতে ব্যথা হয়েছে সেই জায়গাটাতে লাগাইস। এই একটু সিধা সাধা মানুষ, কম পড়া মানুষ, ও বুঝে লেছে যে যেখানে পড়েছি ওখানে লাগাইতে কয়েছে। এবার ও মহলম লেগেছে, লেগে যে পাথরটাতে পড়েছে খালি পাথরটাতে লাগাইছে সানপো হাত, ওর ব্যথা ভালো হবে? ব্যথা ভালো হয় না। তিন চার দিন পরে আরো পা ফুলে গেছে। তখন ডাক্তারের কাছে গেছে, যে কইছে डॉक्टर साहब कैसा दवाई दिया आप कि जरा सा भी ठीक नहीं हुआ और देखिए दर्द बढ़ गया। कुछ कहा कैसे लगाते हो जी, दिखाओ तो। कुछ चलिए दिखाते हैं। कुछ यहाँ दिखाओ। कुछ यहाँ कैसे दिखाएंगे? कुछ कहाँ यहाँ नहीं दिखाओ तो कहाँ दिखाओ? कुछ हम यहाँ थोड़ी गिरे थे, हम तो रोड पर गिरे थे। হ্যাঁ, আমি কি এখানে পড়েছি যে এখানে মহলম লাগাচ্ছি? আমি রোডে লাগাচ্ছি। তো রোডে লাগিয়ে কি আর ব্যথা ভালো হবে? এ লেগে বুঝে কাজ করতে হবে, না বুঝে কাজ করলে ভাই খুব ভেজাল। হ্যাঁ, তো আপনি যে মসজিদ বানাইবেন তো কিসের লাভে বানাবেন, কিসের লোভ, আপনি কি পাবেন, কেন বানাবেন আপনি জানবেন না। এই জন্য কি পাবেন? তো আল্লাহ রাসূল বললেন, এবার আমি যদি বলি তো আমার কথাটা হলো বিশ্বাস মানুষ সবারই হবে না, হবে হবে না। কেন? কাউরির নজরে আমি ভালো তো কাউরির নজরে মন্দ। কিন্তু এমনই একটা লোকের মুখ দিয়ে বলাবো কথাটা বের হয়েছে যাকে একটা কাফের আমিন আর সাদিক বলে টাইটেল দিয়েছে, যার ব্যাপারে আল্লাহর কোরআন বলছে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। আমার নবী নিজের মন থেকে কোনো কথা বলেননি, যেটা ওহী হয়েছে সেটাই বলেছেন। আমার নবী বলছেন নিজের। আচ্ছা, আমার নবী সত্য না মিথ্যা? সত্য নবী। का हो ये भैया मुंह खोला, अरे कुछ तो बोला, सुत गईला का?
अरे सुतल बाड़ा की जागल बाड़ा, अरे सुतल बाड़ा की जागल बाड़ा, सुनबा की ना हो।
सुने खातिर तैयार बनी लोग माशाअल्लाह। रे तनी हाँ हूं कर त हमके पता चली।
पहले के लड़की खूब लजाबे, फोनवा तक न उठावे।
আপনারা তো বেটা ছেলে, এখন বেটি ছেলে খালি দিনে ছবার। এক যুগ ছিল ভাই যে বেটি আমাকে মা নানি দাদি রে যখন ওরা ফোন যদি এসে তো শরমে ফোনটাও ধরেনি নাকি? আপনার নানি দাদি মা যারা ছিল ওরা শরমে ফোনটাও ধরতো না। কি কহ বটে, শরম লাগছে, শরমে কথা কইতে পারত না। আর যদি ধরিয়াও দিয়েছে, দিলে না গে বুবু লে না তোর সাথে কথা কইবে গে, যদি ধরিয়াও দিয়েছে তো উল্টাকে সিধে ফোন বলতেই পারেনি, উল্টা মনে ধরে কইছে কয়টি কিছু কহে না যে, এরকম করেছে। আর এখন ওই যুগ আইলো যে এখন যে বেটি ছেলে ফোন তুলতে শরম করছিল, আজ ও বেটি ছেলে দিনে খালি ছটার সাথে খালি হাই হ্যালো চলছে।
पहले के लड़की खूब लजाबे, फोनवा तक न उठाबे। अरे अभी के लड़की दिन भर में छह छह लड़का से बतियाबे। आइल कैसन रे जमाना, अरे बाप रे बाप, आइल कैसन बा जमाना, अरे बाप रे बाप, सब मोबाइल के दीवाना, अरे बाप रे बाप। पहले के औरत खूब शर्माबे, घूंघट भी न हटावे।
মুখের কাপড় খানটা রাস্তা দিয়ে হেঁটেছে তাও একবার এরকম করে।
पहले के औरत खूब शर्माबे, घूंघट भी न हटाबे। अरे अभी के औरत फैशन में अपन बॉडी दिखावे। आइल फैशन के जमाना, अरे बाप रे बाप, आइल फैशन के जमाना, अरे बाप रे बाप, सब फैशन के दीवाना, अरे बाप रे बाप।
আমার নবী সত্য নবী, আমার নবী আমিন, আমার নবীর নাম সাদিক, আমার নবী সত্য, আমার নবীর জবান সত্য। সেই নবী কি বলছেন?
মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়াতে আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে।
এবার বলবেন মৌলভী সাহেব, আমি না দেখে মানবো না, কিছু নমুনা দেখতে চাই। যদি নমুনা দেখতে চান, জান্নাত তো দেখাইতে পারবো না, কিন্তু কিছু আর হিংস আপনাকে দিতে পারবো, দুনিয়াতে দেখাইতে পারবো কিছু নমুনা। তাহলে আপনাকে যাইতে হবে কোনটে? ঈসা আলাইহিস সালামের মা মারিয়ামের কাছে। ঈসা আলাইহিস সালামের মার নাম হলো মারিয়াম, মারিয়ামের মার নাম হলো হান্না বিনতে ফাকুস। মারিয়ামের মা হান্না বন্ধা মহিলা ছিলেন, বাজ। হ্যাঁ, বন্ধা মহিলা, বাচ্চা কাচ্চা হয় না। আর আপনারা জানেন যে মহিলাদের জীবনে সব চাইতে যেটা দামি জিনিস সেটা হলো মা ডাক। মা শব্দটা হলো মহিলাদের সব চাইতে আরমানের জিনিস, নাকি? মা শব্দটা কত প্রিয়, আপনাকে একটা শব্দে বুঝিয়ে দিচ্ছি, মনে কিছু লিয়েন না। লকডাউনের সময়তে আমি শামসি থেকে জালসা করে যাচ্ছি বাড়ি, লকডাউনের টাইমে। তো শামসিতে একটা লোক চেপেছে ট্রেনে, কাটিহার যাবে চিকিৎসা করতে, চিকিৎসা করতে যাবে কাটিহার। তো অনলাইন বুকিং হতো তখন মোবাইল থেকে, তো সব নিজের নিজের সিট বুকিং করলেছে। লোকটা পেটের ব্যথাতে ট্রেনে দাঁড়িয়ে আছে, খালি ছটফট ছটফট করছে, আর খালি বলছে, একটা সাইডে একটা মেয়ে বসে আছে, তো মেয়েটাকে বলছে, মা একটু বসতে দাও তো মা। মেয়েটার বিয়ে হয়নি, কিন্তু দেখে লাগলো যে বিয়ে হয়নি, তো মেয়েটাকে বলছে, মা হার মা একটু বসতে দাও মা। বারবার যখন বলেছে, মেয়েটা দাঁড়িয়ে গেছে। তোর বোন বলছে, বস, তোর সিটে তুই কেন ছাড়ছিস? বলছে লোকটা বারবার খালি আমার মা আমার মা করে বলছে, তাই ছেড়ে দিলাম। আচ্ছা, মাও হলো একটা মহিলার জাত আর স্ত্রীও হলো একটা মহিলার জাত, কিন্তু ওই জায়গাতে লোকটা বলছে কি, আমার মা একটু বসতে দাও মা, এই শব্দটা না বলে খালি যদি বলে দিত আমার স্ত্রী একটু বসতে দাও তো স্ত্রী। আচ্ছা, ওকে সিট দিবে না জুতা দিবে? কহেন তা জুতা দিবে, দিবে না জুতা দিবে। তবে মা শব্দটা আল্লাহ এত প্রিয় করেছে, আল্লাহু আকবার।
अमृत के धार केहू कतनो पियाई हो, अमृत के धार केहू कतनो पियाई हो, ए हो माई बिना कैसे करे जावा जुड़ाई, ए भाई ए हो माई बिना। नहीं चाहिए न धन नहीं सुख पूरा, माई के दुलार बिना सब कुछ अधूरा।
मार ভালোবাসার আগে দুনিয়ার সব সুখ হলো আধুরা।
नहीं चाहिए न धन नहीं सुख पूरा, माई के दुलार बिना सब कुछ अधूरा। अरे दूधावा पियावत खानी आचरा ओढ़ाई हो, ए हो माई बिना कैसे करे जावा जुड़ाई, ए भाई ए हो माई बिना। ऐसन जिंदगिया केहू कैसे कटाई, माई न रही तो टियो रे कहाई। ऐसन जिंदगिया केहू कैसे बिताई, माई न रही तो टियो रे कहाई। फट जाई दलवा केहू कतनो बुझाई हो, ए हो माई बिना कैसे करे जावा जुड़ाई, ए भाई ए हो माई बिना।
ওই হান্না
नी সন্তান সন্তান নাই, বয়স হয়ে গেছে এখনো সন্তান হয়নি। তার সামনের পাশে প্রতিবেশীরা সন্তান কোলে লাই, সন্তানকে চুমু খায়, সন্তানেরা মা মা করে ডাকে, বুকে জড়িয়ে ধরে। ওই হান্নার বুক খালি হা হা করছে, একটা সন্তান নাই, মা ডাক ডাকবে, আমি চুমো খাবো, আমি কোলে নিব। আল্লাহকে বলছে, আল্লাহ আমি ওই একটা মহিলার জাত, আমারও তো মা ডাক শোনার ইচ্ছা হয়, আমিও তো মা শুনতে চাই, আমারও তো মন হয় সন্তান কোলে নেব, আমারও তো মন হয় চুমো খাবো, কিন্তু তুমি আমাকে সন্তান দাওনি। আল্লাহ মহিলারা সন্তান যখন কোলে করে, আমি নিজের কোলের দিকে দেখি তখন আমার ভিতর ফেটে যায়। আল্লাহ তুমি মরা গাছে পাতা গজাতে পারো, আমি তো জীবিত একটা মহিলা, আমার সন্তান কেন হবে না? আল্লাহ তুমি আমাকে সন্তান দাও, আল্লাহ তুমি আমার কোল ভরে দাও। আমার বন্ধুরা, আজকে আপনারা আপনার বাড়িতে বেটি আছে, বোন আছে, মা আছে, ভাবি আছে, পাঁচ বছর যদি বাচ্চা না হয় ডাক্তার দেখানো লাগে না লাগে না? ডাক্তার দেখায়, তারপরে যদি ডাক্তার দেখিয়া না হয় ওঝা গুনি কবিরাজ দেখালে দেখাতে শুরু করে দেয়। মা ডাক শোনার জন্য কবিরাজ যদি সেরেক পর্যন্ত করতে বলে করে নেয়, সেরেক পর্যন্ত করে নেয়, শুধু মা ডাক শোনার জন্য। কত মহিলার হাতে দেখবেন মাদুলি বা তাবিজ বাঁধা আছে, যে কি নবীজি বলেছেন মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক,
যে ব্যক্তি শিরক করলো, হ্যাঁ তাবিজ বাঁধলো, সে শিরক করলো। আর ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো সবচাইতে বড় পাপ। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন শিরক ছাড়া অন্য কোন গুনাহ বান্দা করেছে আমি চাইলে ক্ষমা করে দেব, কিন্তু আমি শিরকের গুনাহকে ক্ষমা করব না। তারপর আমার মা বোনেরা কবিরাজের কাছে যায় না, যায় না।
আর এখনকার কবিরাজ কি ভালো কবিরাজ বলতে পারছেন? কয়টা আলিম আছে, একবারে ডাহা মিথ্যুক, এক নম্বরকার, একবারে মা ভণ্ড, এক ভণ্ড যারা, ওই লোক গালা বিড়িখোর, মদখোর, গাঁজাখোর গালা, ওগুলো হলো কবিরাজ। কোরআন হাদিস ছাড়া ঝাড়ফুঁক করা নিষেধ, যাবে না। আর তাবিজ মাদলি তো বাধাই যাবে না। তবে অনেক মহিলার গালাতে হাতে পায়ে তাবিজ আছে না নেই? থাকছে। কেন? কাউরির বাচ্চা মরে যাচ্ছে, বাচ্চা টিকাবে, আল্লাহ টিকাবার মালিক কি? আল্লাহ। কাউরির বাচ্চা হয় না, এই জন্য ও হাতে বেঁধেছে, বলে দিয়েছে কি যাবে ওকে বাঁধা রাখো, বাচ্চা সন্তান ধরবে। আল্লাহু আকবার।